সুন্দরবন হয়েছে, পাহাড় হয়েছে, এবার গঙ্গার উপরে গানে আড্ডায় হবে IlishUtsav। আর এই ইলিশ উৎসবটা পরিচালনা করেছে Atithya Caterer Tour and Travel.
Howrah ও কলকাতার মাঝ দিয়ে বয়ে চলা পুণ্য সলিলা গঙ্গা, বাংলার প্রাণ। আজ তার দুই পারে ঘনবসতি, অথচ একশো বছর আগেও এখানে ছিল বাবুদের বাগানবাড়ি, ঘাট আর মন্দির। এই ভাবনায় হারিয়েছিলাম, হঠাৎ আতিথ্যের পক্ষ থেকে হাজির হলো welcome drinks. চুমুক দিয়ে আবারও ডুবে গেলাম কল্পনার জগতে, আর মনকে ভাসিয়ে নিলেন তনুশ্রী দিদির সুরেলা কণ্ঠ। লঞ্চ তখন পেরিয়ে যাচ্ছে রবীন্দ্র সেতু ওরফে howrahbridge। খানিক পরই ডান দিকে নিমতলা মহাশ্মশান, যেখানে দাহ হয়েছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পার্থিব দেহ। আরও খানিক এগোলেই মায়ের ঘাট। আঠারোশো ছিয়াশিতে রামকৃষ্ণদেবের মৃত্যুর পর মা সারদা এখানেই স্নান করতেন। ভাবতেই মন শান্ত হয়ে আসে। অবশ্যই শান্তির পর পেটের দাবি তো থাকেই। ব্রেকফাস্টে হাজির হলো ফিশ কচুরি, আলুর দম আর রসগোল্লা। আর ভ্রমণ যদি বাঙালির হয় তবে গরম চা ছাড়া কি চলে? চায়ের কাপে চুমুক দিয়ে দাঁড়িয়ে দেখি আকাশে কৃষ্ণ মেঘ, গঙ্গার বুকে বৃষ্টি ঝরছে টুপটাপ। প্রকৃতিও যেন এই উৎসবের শরিক।
তো গঙ্গার বুকে ফার্স্ট টাইম আমাদের IlishUtsav, খুব ভালো লাগছে, এনজয় করছি। মানে কলকাতায় এটা ফার্স্ট টাইম আমাদের, তাই তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে পাহাড়, যেটা আমরা বললাম পাহাড় করেছি, সুন্দরবন, এবার এখন গঙ্গার পুরো বুকের মধ্যে, শহরের বুকের উপর দিয়ে যাচ্ছে।
একদম।
মাঝে মধ্যেই ফুচকার কাউন্টার থেকে ফুচকা আর সুইট কর্ন উইথ বাটার জিভের সঙ্গ দিয়ে চলেছে। Thanks to Atithya Caterer Tour and Travels. গঙ্গার বাঁদিকে এবার দেখা দিল বেলুড় মঠ। স্বামী বিবেকানন্দ আঠারোশো সাতানব্বই সালে চল্লিশ একর জমির উপর প্রতিষ্ঠা করেছিলেন এই মহাতীর্থ, যা দেখলেই শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে।
এদিকে নিচের ডেকে ভেসে আসছে দুপুরের ভোজের গন্ধ। সাজানো আছে ইলিশ পাতুরি আর ইলিশ বিরিয়ানি। কে কার চেয়ে সেরা সেই প্রতিযোগিতা যেন চলছেই। উপরের ডেকে জমে উঠেছে গান আর নাচ। আড্ডার ফাঁকে Atithya Caterer Tour and ট্রাভেলসের অন্যতম কাণ্ডারি সৌরভ রায় জানালেন অসাধারণ তার পরিকল্পনা আর ভবিষ্যতের স্বপ্ন।
আমাদের Atithya Caterer Tour and Travels actually all India tour বেসিকেই চলে। আমাদের যেমন আমরা সামনেই রেখেছি, আমাদের খুব সামনে সিমলা কুলু মানালি দুর্গাপুজো, অলরেডি ফুল সিট, আমাদের সিট ফুল হতে চলেছে পুরী। পুরীতে আমরা রেখেছি মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকায় পাঁচ রাত্রির ছ দিনের প্যাকেজ রেখেছি। এটাও আছে আপনার ডিসেম্বরের দু তারিখে। মধ্যখানে আছে হরিদ্বার, ওটাও রেখেছি আমরা আট দিনের প্যাকেজ ছ হাজার নশো নিরানব্বই টাকায়। হ্যাঁ, কাশ্মীর, যেটা আমরা এই মুহূর্তে কাশ্মীর আমরা বছরে সাত থেকে আটবার করছি। ডিসেম্বরে আর জানুয়ারির এক তারিখে, ডিসেম্বরে বারো, জানুয়ারির এক তারিখ, বারো হাজার নশো নিরানব্বই টাকায় আমরা কাশ্মীর ট্যুর রেখেছি। এবং এই কাশ্মীর ট্যুরের মধ্যে আপনার স্লিপার ক্লাস ট্রেন টিকিট, থাকা খাওয়া, সাইট সিনের জন্য টেম্পো ট্রাভেলার, এবং আপনারা ছবিটা আমাদের থেকে দেখে তবেই বুক করবেন যে আমরা কী ধরনের রুম আপনাদের প্রোভাইড করছি, কী ধরনের গাড়ি প্রোভাইড করছি। এবং প্রত্যেকের জন্য আমরা বাইরের ট্যুরে, আউট অফ স্টেট ট্যুরে প্রত্যেকের জন্য আমরা কিন্তু এক লাখ টাকা অবধি ন্যাশনাল ইন্স্যুরেন্সের আমরা ইন্স্যুরেন্স প্যাকেজ আমাদের তরফ থেকে এটা গিফট হিসাবে আপনাদেরকে দেওয়া হয়। তারপরেই আমাদের রয়েছে সিমলা থেকে আছে, রাজস্থান আছে, পরপর অনেকগুলো প্যাকেজ আছে। তার জন্য আমাদের ফেসবুক পেজ অর্থাৎ Atithya Caterer Tour and Travels বা সৌরভ রায় পেজেতে ফলো করে রাখলে আপনারা দেখতে পাবেন। উনিশ সাল থেকে আমরা চালাচ্ছি গঙ্গাবক্ষে ইলিশ উৎসব। অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না। এবং আমাদের এক্সিস্টিং কাস্টমারও কিছু থাকে প্রত্যেক বছর, এবারে আপনারাও দেখলেন কিছু আছে। তো এই গঙ্গাবক্ষে ইলিশ উৎসবের ভাবনাটা হচ্ছে এই কারণে যে সুন্দরবনে আমরাও ট্রিপ করি, সুন্দরবন ইলিশ উৎসব করি, তার কোয়ালিটি আর গঙ্গাবক্ষে ইলিশ উৎসবটা এই জন্যে যে আমরা হোটেলে গিয়ে, বিভিন্ন হোটেল এখানে আছে ইলিশ উৎসব করে, এটা হোটেলে গিয়ে ইলিশ উৎসব আর গঙ্গার মাঝে এই মুগ্ধ হাওয়ার মধ্যে একটা ভেসেলে সারাটা দিন সবাই মিলে এনজয়, কাজের ব্যস্ততার মধ্যে, এটা একটা অন্যরকম চিন্তাভাবনা করেছিলাম। সেটা দু হাজার উনিশ সালে, কুড়ি সালটা বন্ধ ছিল, তারপরে প্রত্যেক বছরই রেগুলারলি পনেরোই আগস্টের ইভিনিং এবং লাস্ট যে রবিবারটা পড়বে চব্বিশ পঁচিশ তেইশ, সেই রবিবার আগস্টে আমাদের ইলিশ উৎসব প্রত্যেক বছরই হয়। এবং পঁচিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর গঙ্গাবক্ষে মহাভোজের আয়োজন করা হয়।
আর এরপরেই চোখে পড়ল নিবেদিতা সেতু। মন ভিজে গেল দক্ষিণেশ্বর মন্দিরের ইতিহাসে। আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশ মে রানী রাসমণির হাতে যার উদ্বোধন। আজও মা ভবতারিণীর মহিমায় ভরে থাকে এই ক্ষেত্র। আকাশ তখন মেঘে ঢাকা, বাতাসে ভেসে আসছে রামপ্রসাদী গান।
রে কৃষিকাজ জানো না মন রে, বেশি কাজ জানো না।
শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, রসে বসে থেকো, আর ঠিক তাই আতিথ্য ক্যাটারার ট্যুর অ্যান্ড ট্রাভেলের দুপুরের আয়োজনও যেন রসে ভরপুর। ইলিশের নানা রকম পদে সহযাত্রীদের মন ভরে গেল আনন্দে।
গঙ্গার বুকে ইলিশ উৎসব কেমন লাগছে? খুব ভালো লাগছে। কেমন হয়েছে রান্না?
খুব আনন্দ হচ্ছে, সবাই একসাথে খুব আনন্দ সহকারে সবাই মিলে গানের তালে তালে খাওয়া হচ্ছে। একটা মনোরম পরিবেশ, পাশে বৃষ্টি, এখানে সবাই মিলে একসাথে এনজয় করার এই মুহূর্তটা সবসময় ফিরে পাওয়া যায়।
একদমই তাই।
খাবার দাবারও অনেক ভালো, এনজয়মেন্ট করলাম। অনেক দিন পর এরকম এনজয়মেন্ট হলো নদীর মানে গঙ্গা বক্ষের ওপরে। আর তার সাথে তো ইলিশ তো রয়েছেই, আরও সুন্দর।
একদম।
পেট ভর্তি। কোন আইটেমটা বেশি ভালো লাগলো? বেশ।
এদিকে ঘড়ির কাঁটা বলে দিচ্ছে ফেরার সময় এসে গেছে। পিছনে মিলিয়ে যাচ্ছে দক্ষিণেশ্বর, বেলুড় আর শতাব্দী প্রাচীন সেতুর ছায়া। আজকের এই সুন্দর আয়োজনের পিছনে যে মানুষটির অক্লান্ত পরিশ্রম রয়েছে, সে আতিথ্য ক্যাটারার ট্যুর ও ট্রাভেলসের কর্ণধারের কিছু কথা শুনে নিই।
শুরু আমাদের ক্যাটারিং থেকে, পরবর্তীকালে আজ তেরো বছরে পা দিয়েছে ট্যুরটা। হ্যাঁ, নামটা একই রয়েছে, Atithya caterer tour and travels. হ্যাঁ, তা তেরো বছরে পা দিয়েছে। আমরা চাই পরিষেবা দিতে, মানুষকে পরিষেবা দিয়ে মাধ্যমে আমরা আমাদের লভ্যাংশটা খুবই কম রাখি এবং পরিষেবার উপরই জোরটা আমাদের বেশি থাকে। তার সঙ্গে সঙ্গে আমাদের এই যে এগুলো যে চলে ক্যাটারিং বা এ করে, তার সঙ্গে সঙ্গে আমাদের মেন এ উদ্দেশ্য আছে আমাদের কিছুটা হচ্ছে গরিব মানুষের সেবা করা।
হ্যাঁ, যারা পথে থাকে, এই পথে যারা মানুষ, আমরা কোনো রকম ছবি টবি না তুলে, কারণ ছবি তুলে প্রচারের আওতায় আমরা আসতে চাই না, এটা আপনার পবিত্রতা বারবার জিজ্ঞেস করাতে বলা হলো। কিন্তু আমরা এটা করে থাকি যে আমাদের ট্যুরের যে লাভ্যাংশ সামান্য, তার থেকে কিছু অংশ আমরা পথের মানুষদের জন্য কিছু হিসাবে দান।
এবং করোনার সময় আমরা পুরোদমে Atithya Caterer Tour and Travels থেকে পুরোদমেই আমরা রাস্তায় ছিলাম এবং সুন্দরবনে
ইয়াসের সময় ইয়াস বিপদ।
আড়াই ওই এর সময় আজ আমরা হ্যাঁ আমরা আড়াই থেকে তিন হাজার মানুষের বস্ত্র থেকে শুরু করে খাদ্য থেকে শুরু করে সব কিছু আমরা নিজেরা নিজে হাতে গিয়ে বিলি করে এসেছি।
হুম, ইয়াস শেষ।
এই আমাদের সংস্থা থেকে। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এইটা আমরা এইটাই পাথেয় করেই আমরা এই পথে এগিয়ে চলেছি।
আরো এগোন, এটাই চাইবো সবসময়। অনেক ধন্যবাদ।
বিদায় মুহূর্তে এক কাপ চা আর ইলিশ ফিশ বল এই যাত্রার শেষ ছোঁয়া। আজকের এই ভ্রমণ আমাদের শিখিয়েছে আধ্যাত্মিকতা, প্রকৃতি আর সুস্বাদু খাবার মিলেই জীবনের সত্যিকারের আনন্দ। আপনারাও যদি এমন অভিজ্ঞতার স্বাদ নিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সারা ভারত ভ্রমণ ছাড়াও বিয়ে থেকে যে কোনো অনুষ্ঠানে আতিথ্য ক্যাটারার ট্যুর ও ট্রাভেলস মানেই সুন্দর আতিথেয়তা এবং সুস্বাদু খাবারের আয়োজন আর সাথে অভিনবত্বের ছোঁয়া। আজকের ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। মনে রাখবেন, Abar Posto মানেই নিজেকে খুঁজে নাও, ফাইন্ড your self.